বন্ধুরা, আমি মহিতোষ তালুকদার তাপস বলছি টেক্সাস থেকে। এই মুহূর্তে আমি টেক্সাসের ডালাসে। আজকে 15ই আগস্ট। আজকে সন্ধ্যায় লোকাল সময়ে 7টায় আমরা কিছু বন্ধু বান্ধব আমরা মঞ্চে আসব বঙ্গবন্ধুর গান নিয়ে। ডিএফডব্লিউ ফ্যামিলি চার্চে ঠিক 7টায় দেখা হবে বন্ধুরা। মুজিব মানে আর কিছু না, মুজিব মানে শক্তি, গর্বিত শির বীর বাঙালির চিরকালের ভক্তি। মুজিব মানে আর কিছু না, মুজিব মানে শক্তি, গর্বিত শির বীর বাঙালির চিরকালের ভক্তি। বন্ধুরা, আমরা শেখ মুজিবুর রহমানের প্রিয় গানগুলি নিয়ে আমরা আসছি আজকে সন্ধ্যা 7টায় ডিএফডব্লিউ ফ্যামিলি চার্চে। দেখা হবে বন্ধুরা। যতদিন বাংলাদেশ ততদিন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জীবন সুন্দর, আনন্দ।